আচ্ছা, ক্রাইম সিনে আর একটা বিষয় দেখছে, এগুলো দরকার নেই। ফরেন্সিক কিট, ফিঙ্গার কিট, এগুলো ফুটপ্রিন্ট দরকার নেই। ফুটপ্রিন্ট কি কি আছে না পাবেন এগুলো দরকার নেই। তারপর হচ্ছে ক্রাইম সিন, এগুলো দরকার নাই। নিরাপত্তা বিধান, এগুলো আপনার যা বলছে এগুলো বানায় টানায় লিখবেন। এই যে বিস্ফোরক, ক্রাইম সিন সতর্কতা, যেটা বম ডিসপোজাল বললাম, এগুলো হচ্ছে বুঝে নিতে হবে। বিস্ফোরণ হলে কি কি কার্যক্রম করবেন, আপনি সংবাদ পাইছেন, এই যে explosive incident counter PBI post blast investigation, এটা একবার রিডিং করলে পাবেন এগুলা। ওই যেটা এতক্ষণ যা বললাম সবাই এখানে ঢুকে গেছে। এখানে যা বললাম, এখানে যে কি কি কর্তব্য, ক্রাইম সংগ্রহ সতর্কতা কি কি থাকবে, এখানে ঢুকে গেছে। তারপর হচ্ছে এগুলা দরকার নাই, এগুলো দরকার নাই। তদন্তকারী কর্মকর্তা ঘুরে ফিরে একই কথা, ওগুলো দরকার নাই। আলামত সংগ্রহ করে এগুলো দরকার নেই, এগুলো হলো আপনাদের কাজ, এগুলো হায়ার ইনভেস্টিগেশন, এগুলো আমার দরকার নেই। আচ্ছা, ক্রাইম সিন শেষের কাজ, এগুলো দরকার নেই। কোন কোন গ্রেড পদ্ধতি কোনো দরকার নেই। তারপরে কি আছে দেখি, ভিকটিম মরদেহ, মনোযোগ দেন, এখানে কিছু প্রশ্ন আছে, এটা দরকার নাই। ভিকটিম, ভিকটিমের সংজ্ঞা, ভিকটিমের নারী সংজ্ঞা দরকার নাই। ভিকটিম এগুলো দরকার নাই। ভিকটিম এগুলো ভিকটিম সাপোর্ট আছে, ভিকটিম সাপোর্ট সেন্টার, এগুলো দরকার নাই। এখন দেখেন সুরতহাল, ভেরি ইম্পর্টেন্ট, মনোযোগ দেন। সুরতহাল প্রতিবেদন লক্ষণীয় বিষয় সমূহ, এই শুনতেছেন সবাই, দেখতেছেন? সুরতহাল প্রতিবেদন প্রস্তুতকালে লক্ষণীয় বিষয় সমূহ কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যে সুরতহাল কাকে বলে, আমি তো বলছি যে ফৌজদারি কার্য 174, পিআরবি 299, ওখানে যে পাঁচটা পয়েন্ট রয়েছে, তিনটা পাঁচটা সরি, যে এখানে কেউ আত্মহত্যা করেছে, কেউ মৃত্যুবরণ করেছে, কোনো দুর্ঘটনা, কোনো প্রাণী কর্তৃক, কোনো যন্ত্র দ্বারা বা যে কোনো ভাবে মারা গেছে, যেটা কোনো সন্দেহ হতে পারে, যে এরূপ পরিস্থিতিতে যে কোনো মাথা থেকে পা পর্যন্ত যে প্রতিবেদন তদন্তকারী কর্মকর্তা যে প্রতিবেদন প্রস্তুত করে সেটা হলো সুরতহাল। এটাই লিখবেন সংজ্ঞাটা সুন্দর করে। আর সুরতহাল প্রতিবেদনের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় থাকবে কি, সুরতহাল মৃতদেহের পূর্ণ বিবরণ যথা মৃতের বয়স, লিঙ্গ, আকৃতি, কাপড় চোপড়, জখমের চিহ্ন, পারিপার্শ্বিক অবস্থা উল্লেখ করতে হবে। এটা হলো প্রথম। আর গুলি করলে ধারালো অস্ত্র, যদি গুলি করে কেউ, যে ওখানে লেখা আছে, আপনি যখন 174টা পড়বেন, যে ওখানে আমি সবসময় মেইন বইটা ফলো করছি, মেইন বই থেকে লিখতাম, লিখছি যে আসলে সুরতের লক্ষণীয় বিষয় লিখছি যে ওখানে যদি সাথে অস্ত্র থাকে কোনো, সে অস্ত্রের বিবরণ থাকবে, আঘাত থাকলে আঘাতের চিহ্ন বিবরণ থাকবে, কি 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 কোন অস্ত্র দ্বারা আঘাত করা হয়েছে। মেইন বইয়ের ভাষ্যগুলো ভালো লাগে। গুলি করলে ধারালো অস্ত্র যেমন ছুরা, চাকু ইত্যাদি আঘাত করলে কোনো কাপড় ছিন্ন হয়ে যাবে। সো তদন্ত অফিসার মৃতদেহের কাপড় পরীক্ষা করবেন। শরীরে রক্তের চিহ্ন থাকলে তা তাজা কিংবা শুকনো কিনা রিপোর্ট উল্লেখ করবেন যে এটা তাজা ছিল না শুকনো ছিল। হাতে কোনো জখম বা কোনো মুষ্টিতে কোনো চুল ছিল কিনা তা উল্লেখ করবে। জব্দ করতে হবে, বিশেষজ্ঞের দ্বারা চুল পরীক্ষা করে আসামি শনাক্ত করতে হবে। অনেক সময় যার সাথে দস্তা হচ্ছে সে তার চুল ধরছিল, টানলে সে আর খেয়াল করে নাই, তার সে ছুটে গেছে, তার চুলটা ছিল, সেটাও পরীক্ষা করতে হবে। এগুলো একটু নতুন পয়েন্ট, এগুলো নিবেন। আগ্নেয়াস্ত্র বা অন্য কোনো হাতিয়ার পাওয়া গেলে জব্দ করার প্রয়োজন বা বিশেষজ্ঞ পরীক্ষা করতে হবে। সেখানে আগ্নেয়াস্ত্র পাইলে সেগুলো আবার জব্দ করবেন, সেগুলো আবার বিশেষজ্ঞ। খুব দ্রুত লিখতে হবে, দ্রুত পয়েন্ট দিয়ে দ্রুত শেষ করতে হবে, এত যাতে বুঝে যে লেখছেন, এক পাতা হাফ পাতা লেখছেন, পয়েন্ট প্রশ্ন উত্তর আছে, এগুলো আপনার মার্ক দিয়ে দিবে, এগুলো আর কোনো টেনশন।
গতবার আসছিল
হ্যাঁ,
স্যার, গতবার আসছিল।
তাই বলবা না বেটা,
24 সালে আসছিল।
আসছে দেখে কি আসবে না, এটাই প্রশ্নটা উল্টাই দিবে। এটা কিন্তু সবার প্র্যাকটিক্যাল জানা দরকার, এটা তো কাজ পুলিশের, ঘুরায় ফিরে আবার আসবে। ঘরের মধ্যে কোনো আগ্নেয়াস্ত্র পাওয়া গেলে বুলেটের চিহ্ন আছে কিনা, কক্ষে কাচের বোতল, চীনা মাটির সতর্কতা সতর্কতা পরীক্ষা করতে হবে। এগুলোর ভিতরে হাতের ছাপ বা অন্যান্য কোনো কিছু পাওয়া যায়। ব্লেড পাওয়া গেলে নাড়াচাড়া না করে সংগ্রহ করতে হবে, ব্লেড টেড পাওয়া গেলে নাড়াচাড়া না করে অঙ্গলাঙ্গ বিষয়কতা পরীক্ষা করতে হবে। গলায় দড়ি কিংবা কাপড় দিয়ে আত্মহত্যার কথা জানা গেল তো কাপড় কোথায়, কি অবস্থা, দড়িটা পাওয়া গেছে উল্লেখ করতে হবে। আত্মহত্যার প্রশ্ন উঠলে, এই যে আত্মহত্যার প্রশ্ন উঠলে কক্ষের উচ্চতা, দড়ি লাগানোর কোনো অবস্থা ছিল কিনা তার রিপোর্ট উল্লেখ করতে হবে। গাছের ডালে ফাঁসি মৃত্যু ঘটনা, গাছের ডালের বিবরণ, উচ্চতা, ব্যাস উল্লেখ করতে হবে। আচ্ছা, গাছের ডালা এগুলা আমি তো গত ইয়েতে একটা তো করে আসছি, এগুলো তো লিখি নাই, যারা ফরম্যাট থাকে ওভাবে লিখে দেয়। এবং ওই ধরনের দড়ি বা কাপড় ফাঁস লাগানো সম্ভব কিনা, আদৌ সম্ভব কিনা। অশনাক্ত লাশের আঙ্গুলের ছাপ ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আমরা লিখবেন, দন্ত, স্কেলিটন পরীক্ষা, ট্যাটোস, স্কেচ, ডিএনএ এগুলো পরীক্ষা করবে। সুরতহাল সাক্ষীর বর্তমান স্থায়ী ঠিকানা অবশ্যই সংগ্রহ করতে হবে। ময়নাতদন্তের মর্গে এবং অবশ্যই উপস্থিত থাকবেন, ময়নাতদন্ত পর্যবেক্ষণ করবেন। হত্যা মামলার ক্ষেত্রে হত্যার উদ্দেশ্য অবশ্যই জানা প্রয়োজন, হত্যার যে অবশ্যই জানা প্রয়োজন। ঘটনাস্থল পরিবেশন এগুলো দরকার নেই, আপনারা জানেন ঘটনাস্থল পরিবেশন কি করবেন পরিদর্শনে গিয়ে, এগুলোর দরকার নেই। আচ্ছা, সুরতহাল, সুরতহাল তো আপনারা বলে দিলাম। এই যে এখানে যেটা বললাম এতক্ষণ, ওই যে সংখ্যাটা ক খ গ, এর পরিস্থিতিতে মারা গেছে, যার ফলে যুক্তিসঙ্গত হতে পারে অপর কোনো ব্যক্তি কোনো অপরাধ করে, এই অবিলম্বে সুরতহাল তদন্ত ক্ষমতা নিকট নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জানাবেন। এই কথাগুলো থাকলেই মোটামুটি হচ্ছে আপনি মোটামুটি ভালো মার্ক পেয়ে যাবেন। দেখেন মৃত্যুর যে লাশ যে অবস্থা আছে সেই অবস্থা নির্ণয় লাশের বাহ্যিক বর্ণনাকে সুরতহাল বলে। কত সুন্দর লাগছে দেখেন, কি লেখলো, মৃত্যু লাশটির যে অবস্থায় থাকে সে অবস্থা নির্ণয় এবং লাশের বাহ্যিক বর্ণনাকে সুরতহাল বলে। এক কথা শেষ করে দিচ্ছে, বুঝতে পারছেন? চমৎকার, এগুলো পড়তে হয়। হাসপাতালে প্রেত সুরতহাল দরকার নাই। পুলিশ হেফাজতে ব্যক্তি সুরতহাল, যেটা হচ্ছে 302, যেটা পুলিশ হেফাজত থেকে মারা গেলে। এ দেখেন এইটুক দিয়ে উত্তর শেষ, যে আপনার পয়েন্ট আগে লেখেন, এই দেখেন এইটুক দিয়ে উত্তর শেষ করে দিচ্ছে। পুলিশ হেফাজতে মৃত্যু ব্যক্তি সুরতহাল করবেন, যে পুলিশ হেফাজত থাকলে আসামি মৃত্যু হলে পিআরবি 302 বি বা খ বিধান মতে ওই মৃত্যুর তদন্তের ক্ষমতাবান পুলিশ অফিসার নিকট ম্যাজিস্ট্রেট অবিলম্বে বিষয় অবহিত করবেন এবং নিজে ফৌজদারি 174 অধীনে তদন্ত কাজ শুরু করবেন। এই বিষয়ে ফৌজদারি 176 দ্বারা বলা হয়েছে, যে কোনো পুলিশ হেফাজতে মারা গেলে ক্ষমতাবান ম্যাজিস্ট্রেট উক্ত 7 সুরতহাল করবেন। পুলিশ হেফাজতে মৃত্যুবরণকারী লাশের সুরতহাল ম্যাজিস্ট্রেট কর্তৃক করানো বাধ্যতামূলক। এখানে পুলিশ হেফাজত বলতে থানা হাজত, কোর্ট হাজত বা জেলখানা হাজত। দেখছেন কত সুন্দর লাগছে, এবং গুছাই লিখে দিলি একটু বুঝতে পারবেন। Very very important. এবার অপমৃত্যু ঘটনা তদন্ত না করার ক্ষেত্রে করণীয় কি?